পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা এখন চূড়ান্ত পর্যায়ে। কাশ্মীর ইস্যু ঘিরে পাকিস্তানে ভয়াবহ হামলা চালিয়েছে ভারত। পাল্টা জবাবে পাকিস্তান ভূপাতিত করেছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান। দুই দেশের সেনাবাহিনী সীমান্তে মুখোমুখি, চলছে গোলাগুলি। প্রশ্ন উঠেছে, এই কি শুরু হলো পরবর্তী ভারত পাকিস্তান যুদ্ধ? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভারতের হামলার পটভূমি। ঘটনার সূত্রপাত হয় বাইশে এপ্রিল, যখন জম্মু কাশ্মীরের পহেলগাম এলাকায় একটি পর্যটকবাসী বাহে ভয়াবহ হামলায় প্রায় ছাব্বিশ জন নিহত হয়। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে। এরপর পাঁচই মে গভীর রাতে ভারত শুরু করে Operation Sindoor, যেখানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নয়টি নিশানায় বিমান হামলা চালায় ভারত। হামলার ধরন এবং অস্ত্রের ব্যবহার। এই অভিযানে ভারত ব্যবহার করে অত্যাধুনিক যুদ্ধবিমান রাফাল, এসইউ থার্টিন এবং মিগ টোয়েন্টি নাইনের মতো আধুনিক যুদ্ধবিমান। তারা লেজার গাইডেড বোমা এবং স্পাইসি টু হান্ড্রেড এবং হ্যামার মিসাইল ব্যবহার করে লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। স্যাটেলাইট গাইডেড প্রযুক্তি এবং রাতের অন্ধকারে স্টেলথ ক্ষমতা সম্পন্ন রাফালে বিমান এই অভিযানে মূল ভূমিকা রাখে। পাকিস্তানের প্রতিক্রিয়া। হামলার পরপরই পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী তৎপর হয়। ইসলামাবাদ থেকে সরাসরি যুদ্ধের ঘোষণা বলে অভিহিত করে এবং তারা জানায় কঠোর জবাব দেওয়া হবে ভারতকে। পাল্টা জবাবে পাকিস্তান দাবি করে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার ছবি ইতিমধ্যে আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে তিনটি রাফালে, একটি এসইউ থার্টিন এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। এই ঘটনাকে তারা বীরত্বপূর্ণ প্রতিরক্ষা বলে উল্লেখ করেছে। ভারতের ক্ষয়ক্ষতি। পাকিস্তানের এই দাবি ইতিমধ্যেই সত্য প্রমাণিত হয়েছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের ধ্বংস হয়ে যাওয়া যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। ভারতের জন্য এটি এক বিশাল ক্ষতি। রাফালের মতো একটি যুদ্ধবিমানের দাম প্রায় সাতশো কোটি রুপি। পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস হওয়ায় ভারতের আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় দুই হাজার আটশো তিরিশ কোটি রুপি বা তিনশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। শুধু আর্থিক দিক থেকে নয়, মনোবল ও কৌশলের দিক থেকেও ভারত এই ঘটনায় বড় ধাক্কা খেয়েছে। অন্যদিকে ভারত দাবি করেছে তারা পাকিস্তানে অবস্থিত সন্ত্রাসী ঘাঁটিগুলো ধ্বংস করেছে। যদিও পাকিস্তান বলছে অনেক ঘাঁটি খালি ছিল বা আগেই তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছিল, তবুও কিছু স্থাপনায় ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে যুদ্ধবিমান হারায়নি পাকিস্তান, তাই সরাসরি সামরিক ক্ষতি ভারতের চেয়ে তুলনামূলকভাবে অনেক কম পাকিস্তানের।
আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই ঘটনাগুলো আন্তর্জাতিক মহলেও চরম উদ্বেগ তৈরি করেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও সৌদি আরব উভয় দেশকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। বিশেষ করে দুই দেশের পারমাণবিক অস্ত্রের কথা মাথায় রেখে সারা বিশ্ব এখন বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। এখন প্রশ্ন উঠেছে, এখন কি হবে? ভারত কি আবারও হামলা চালাবে অথবা পাকিস্তান কি আবারও ভয়াবহ প্রতিশোধ নেবে? বাস্তবতা হলো, দুই দেশই এখন সামরিক প্রস্তুতিতে রয়েছে। সীমান্তে সেনা ও ক্ষেপণাস্ত্র মোতায়েন চলছে। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী হাই অ্যালার্টে রয়েছে। একইভাবে ভারতের বিমান বাহিনীও সীমান্তে অঞ্চলে টহল এবং জোরদার করেছে। সবচেয়ে ভয়াবহ দিক হলো, এই যুদ্ধ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা পরমাণু সংঘর্ষে রূপ নিতে পারে। আর এই ধরনের যুদ্ধ হার জিত বলে কিছু থাকবে না, থাকবে শুধু ধ্বংস এবং মানবিক বিপর্যয়। সুতরাং এখন দুই দেশের জন্যই সংযম প্রদর্শন করা অত্যন্ত জরুরি। যুদ্ধ কেউ চায় না, চায় না সাধারণ জনগণ। তবুও জাতীয় নিরাপত্তা ও প্রতিশোধের আবেগের মুখে কখনো কখনো কি ঘটে যাবে তা কখনোই নিশ্চিত করে বলতে পারে না কেউ। আমাদের দৃষ্টি এখন থাকবে সীমান্তের দিকে। দেখা যাক সংঘর্ষ থামে নাকি এবং আরেকটি যুদ্ধের দরজা খুলে যায়। বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের যুদ্ধের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।